আপনার জীবনের বড় ভুল কি? বিয়ে করা। এত অল্প বয়সে বিয়ে করা আমার উচিত হয়নি। আরেকটু ভেবে চিন্তে, জেনে বুঝে তবেই বিয়ে করা উচিত ছিল। সরকার সবার বিয়ের জন্য বয়স নির্ধারণ করে দিয়েছে। এখন বুঝি এর একটা কারণ আছে। বয়সের সঙ্গে সঙ্গে চিন্তা ভাবনা আর সব কিছুরই একটা পূর্ণতা আসে, বললেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিয়ে করা নাকি শাকিব খানকে বিয়ে করা, কোনটা ভুল? তবে এ প্রশ্নের কোনো জবাব দেননি। বুধবার রাতে জাগো এফএমে সাক্ষাৎকার দেন তিনি। হঠাৎ ছেলে আব্রামকে নিয়ে মিডিয়ার সামনে আসা এবং শাকিব খানকে নিজের স্বামী বলে ঘোষণা করা, এর পেছনে অন্য কোনো কারণ ছিল? সঞ্চালক তানভীর তারেকের এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন, শাকিব খানের মাথায় ছিল আরও কিছুদিন তার স্ত্রী আর ছেলেকে সবার কাছ থেকে আড়ালে রাখবে, কিন্তু আমি তা চাইনি। সেপ্টেম্বর মাসে আমার ছেলের বয়স ১ বছর হবে। ২ দিন আগে ঈদ হলো। সবাই আমাকে আমার ছেলের কথা জিজ্ঞাসা করছে, ঈদে ও কি করছে এসব নিয়ে লেখা হচ্ছে। এটা কিন্তু ওর জন্য দোয়া। এই দোয়া থেকে ওকে আমরা কেন বঞ্চিত করব? সংসার নিয়ে অপু বলেন, একটা সংসারের জন্য দুজন মানুষের মনের মিল থাকা দরকার। আরও বলেন, সুখটা অচিন পাখি, তাকে ধরা যায় না। মধুচন্দ্রিমা নিয়ে অপু বললেন, মধুচন্দ্রিমা সবার জীবনে আসে না, তাদের মধ্যে আমি একজন। শাকিব খান বারবার অভিযোগ করেছেন তার স্ত্রী অপু একটা চক্রের সঙ্গে মিলে তার ক্ষতি করছে। এ ব্যাপারে অপু বলেন, আমি মোটেও কোনো চক্রের সঙ্গে নেই, আমি কোনো চক্রান্ত করিনি, বরং আমাকে আর আমার ছেলেকে নিয়ে শাকিব চক্রান্ত করেছে। সেপ্টেম্বরে আব্রামের প্রথম জন্মদিন। এই দিনটা কিভাবে উদযাপন করবেন শাকিব খান ও অপু বিশ্বাস দম্পতি? অপু বলেন, আমার আসলে পরিকল্পনা করে কিছু হয় না, যা কিছু হয়েছে হুট করেই হয়েছে। আর শাকিব নিজের কাজ নিয়ে যা ব্যস্ত, এখন কিছুই বলতে পারছি না। জানালেন, ঈদের দিন শাকিব ছবির কাজে লন্ডনে ছিলেন, কিন্তু ছেলে আব্রামকে সঙ্গে নিয়ে শাকিব খানের বাসায় যান অপু। নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে দেখা করেছেন, তাদের জন্য রান্না করা খাবার নিয়ে গেছেন। দুপুর ১২টা থেকে সন্ধে ৬টা পর্যন্ত এই বাসায় ছিলেন তিনি। এরপর ননদের বাসায় যান। ননদ আর তার বাচ্চাদের ঈদের উপহার দিয়েছেন। ননদের মেয়ে আব্রামের প্রায় সমবয়সী। ওরা খুব আনন্দ করেছে, একসঙ্গে খেলা করেছে। পুরো ব্যাপারটি উপভোগ করেছেন অপু।
আর স্বামী শাকিবের ব্যাপারে অপু বলেন, ও এখনও সাংসারিক হতে পারেনি, ভয়াবহ ব্যস্ত, ও যেন নিজেকে ভুলে না যায়। আর সংসারের জন্য সবাইকে স্যাক্রিফাইস করতে হয়। অপু বললেন, আমিও স্যাক্রিফাইস করছি।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।